নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকের আলু পুরি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম অন্যরকমভাবে কিন্তু আলু পুরিটা রেডি করেছি, অত্যন্ত সুস্বাদু হয় কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করতে হবে। এখানে আমি 4টে সেদ্ধ করা আলু নিয়েছি। তারপরে আমি একটা গ্রেটার দিয়ে আলুটাকে এরকম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করে নিলে কিন্তু আলুর মধ্যে দানা দানা অংশটা থাকবে না আর খুব ভালোভাবে কিন্তু পুরিটা বানানো যাবে। এখানে দেখো আমি একটা ছোটো বাটিতে হাফ চামচ পরিমাণ গোটা জিরা, গোটা ধনিয়া একটুখানি শিলে আধ গুঁড়ো করে নিয়েছি, এরকম একটু গোটা গোটা থাকবে, গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি একটা হ্যান্ড চপার নিয়েছি আর এই চপারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আমার সুবিধার্থে। এবার আমি দিয়ে দিচ্ছি 10টা মতো রসুনের কোয়া আর হাফ ইঞ্চি পরিমাণ আদা। পেঁয়াজ, রসুন, আদাটা এরকম সুন্দর করে আমি একটু গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইটা প্রথমে আমি একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে প্রথমে আমি একটুখানি গরম হতে দেব। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এরকম একটু হাতা দিয়ে একটুখানি নাড়িয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো যে জিরা আর ধনিয়াটা কাঁচা আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম শিলে, সেটা দিয়ে দিলাম। জিরা আর ধনিয়া থেকে খুব ভালো একটু যখন গন্ধ বেরোবে, মানে এর কালারটা যখন একটু এরকম চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুনের যে কিমাটা আমি রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুনটা খুব ভালো করে কিন্তু এই তেলের মধ্যে প্রায় 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন এরকম সুন্দর একটু কালার চলে আসবে পেঁয়াজের মধ্যে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, তোমরা যদি না চাও তাহলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স তোমরা দিতে পারো। তো দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। আলুটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো প্রায় আমি 2 মিনিট মতো আলুটা একটু নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে। এবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো অ্যাড করব। তো আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার আমি আবারও আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কিন্তু এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে পুরনো আলু ব্যবহার করছি, এই আলুটা কিন্তু এমনিতেই মিষ্টি। তোমরা যদি নতুন আলু দিয়ে করো তাহলে কিন্তু অবশ্যই সামান্য হাফ চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দেবে। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনিয়া পাতা।
তো চলো ধনিয়া পাতা কাঁচা লঙ্কাটি দিয়ে দেওয়ার পর আরও 1 মিনিট মতো আমি একদম নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি যে প্লেটে আমি আলুটা গ্রেট করে নিয়েছিলাম সেই প্লেটের মধ্যে আমি আলুর পুরটাকে নামিয়ে নিলাম। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তো ততক্ষণ আলু পুরটা ওদিকে ঠান্ডা হোক আর ময়দাটা আমি মেখে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি, দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সাদা তেল, আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি খুব ভালো করে শুকনো অবস্থায় এই উপকরণটা একটু মাখিয়ে নিলাম ময়দার সাথে। আর তারপরে আমার এটা যখন মাখানো হয়ে যাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি একটা শক্ত শক্ত মতো একটা ডো বানিয়ে নেব। অবশ্যই অবশ্যই করে কিন্তু জলটা একটু কম দিয়ে দিয়ে ডোটা বানাতে হবে। খুব বেশি ডোটা কিন্তু নরম করা যাবে না, তাহলে কিন্তু পুরিটা ভালো হবে না আর খাস্তা হবে না। তো দেখো এরকম আমি একটু শক্ত মতো করে আমি ডোটা রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার আলু পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এই ডোটা কিন্তু খুব ভালো করে প্রায় 5-7 মিনিট ধরে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এবার আমি এর থেকে ছোট ছোট করে কেটে নিয়ে এরকম ছোট ছোট লেচি করে নিচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে এরকম একটু গোল শেপ দিয়ে নিচ্ছি, তারপরে যতটা পারছি হাত দিয়ে ঠিক এরকমভাবে আমি একটু চ্যাপটা করে নেব পুরটা ভরার জন্য। এই কাজগুলো না বেলে হাত দিয়ে করাই ভালো, তাহলে কিন্তু পুরিটা অনেকটা বেশি খাস্তা হবে আর মুড়তে অনেক সুবিধা হবে। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম যে পুরটা আমি রেডি করেছিলাম আলু পুরির জন্য, সেই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে চারদিক দিয়ে এরকমভাবে সুন্দর করে আমি মুড়িয়ে দিলাম। এইভাবে আমি আরও কিছুটা রেডি করে নেব। তো দেখো আমি আরও একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আলু পুরি কিন্তু এরকম কড়াতে একটু নাড়িয়ে নিয়ে করলে কিন্তু এর টেস্টটা কিন্তু একদম অসাধারণ হয়। তোমরা প্লিজ একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আর cholar dal হোক বা ঘুগনি, যে কোনো কিছুর সাথে কিন্তু এই আলু পুরিটা কিন্তু সুস্বাদু লাগে অত্যন্ত। আমি কিন্তু এরপরে cholar ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এইরকমভাবে আমি সমস্ত পুরিগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। তো আমি এখানে বেশ কিছুটা পুরি রেডি করে নিয়েছি। আর এবার দেখো আমি এরকম হাতে একটু ময়দা লাগিয়ে নিয়ে প্রথমে আমি চারিদিকটা মানে ধারের সাইডটা, যেটা ধারের অংশ সেটা কিন্তু হাত দিয়ে এরকম একটু ফ্ল্যাট করে নিলাম। তারপরে অল্প অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে হাতের আঙুল দিয়ে এরকম প্রেস করে করে কিচেন স্ল্যাবের উপরে আমি সমস্ত পুরিগুলো কিন্তু বানিয়ে নিয়েছি।
দেখো আমার সমস্ত পুরিগুলো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এখানে প্রায় 200 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন একটু হালকা গরম হবে তখন কিন্তু একে একে সমস্ত পুরিগুলো এইভাবে আমি ভেজে নেব। অবশ্যই অবশ্যই করে কিন্তু খুব হাই ফ্লেমে দেওয়া যাবে না, তেলটা হালকা হালকা গরম থাকতে থাকতে পুরিগুলো দিতে হবে, তবেই কিন্তু ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা খাস্তা হবে। তো আমি এখানে আমার সুবিধার্থে আমি দুটো দুটো করে পুরি এখানে আমি ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ঠিক কীরকম আস্তে আস্তে এরকম উপরে একটু গরম তেল দিয়ে সমস্ত পুরিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরিগুলো কিন্তু এখানে যে দুটো পুরি আমি ভাজছিলাম সেই দুটো কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার আমি কিন্তু এই পুরিগুলো যখন এরকম সুন্দর একটু কালার চলে আসবে আরও একটু, তারপর আমি এগুলোকে কিন্তু তেল থেকে আস্তে আস্তে তুলে নেব। আর এইভাবে কিন্তু আমি সমস্ত আলু পুরিগুলো রেডি করে নেব। এই আলু পুরিগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু খাস্তা হয়। আর দেখতেই পাচ্ছ ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এটা একদম এরকম ফুলকো ফুলকো রয়েছে। ভীষণ ভীষণ delicious হয় কিন্তু রেসিপিটা। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে।